ফরিদপুর চার আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী মুফতি রায়হান জামিল নির্বাচনী গেট, ব্যানার ও ফেস্টুন ভাঙচুরের প্রতিবাদে শনিবার সকাল এগারোটায় চরভদ্রাসন উপজেলা সদরে ঝাড়ু মিছিল করেছেন। এ কর্মসূচিটি তার নিজ বাড়ি এম কে ডাঙ্গি থেকে শুরু হয়ে চরভদ্রাসন বাজার প্রদক্ষিণ করে পুনরায় এম কে ডাঙ্গিতে এসে শেষ হয়। প্রায় দুই কিলোমিটার পথব্যাপী এ শান্তিপূর্ণ ঝাড়ু মিছিলে বিপুল সংখ্যক স্থানীয় জনগণ অংশগ্রহণ করেন। সম্প্রতি সদরপুর ও চরভদ্রাসনে বিভিন্ন স্থানে তার সমর্থকদের তৈরি করা নির্বাচনী গেট ও ফেস্টুন ভাঙচুরের ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন।
আমার নির্বাচনী প্রচারণার গেট, ব্যানার, ফেস্টুন ভাঙচুর করা হয়েছে। এরই প্রতিবাদে আজকে আমরা ঝাড়ু মিছিলের আয়োজন করেছি। আমাদের এই মিছিল কারো বিরুদ্ধে নয়, বরং আমাদের যে ভাঙচুর করা হয়েছে ভাঙচুরের প্রতিবাদ স্বরূপ আমরা এই মিছিলের আয়োজন করেছি। আপনারা জানেন, ফরিদপুর চার আসনে ইতিপূর্বে কামাল আকমাল ইবনে ইউসুফ এখানে এসে নির্বাচন করেছেন, প্রচার প্রচারণা চালিয়েছেন। এরপরে কুমিল্লা থেকে জাফরুল্লাহ সাহেব এখানে এসে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন।
তার এ প্রতিবাদ মিছিল এলাকা জুড়ে ব্যাপক সাড়া পড়ে। মানবিক উদ্যোগের কারণেও মুফতি রায়হান জামিল আলোচনায় রয়েছেন। গত ত্রিশ অক্টোবর তিনি ভাঙ্গা উপজেলার বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি গিয়ে শতাধিক দুস্থ অসহায় মানুষের মধ্যে মাংস বিতরণ করেন। এর আগে এগারো জুলাই চরভদ্রাসন উপজেলার এম কে ভাঙ্গি গ্রামের মাদ্রাসা মাঠে দুই টাকা কেজি দরে চাল বিতরণ করেন তিনি। এছাড়া সতেরো সেপ্টেম্বর ফরিদপুরের সদরপুর উপজেলায় মাত্র দশ টাকা ইলিশ বিক্রির উদ্যোগে শত শত মানুষ ভিড় জমায়। তবে পর্যাপ্ত মাছ না থাকায় সাময়িক বিশৃঙ্খলা দেখা দিলে জনতার চাপে তিনি স্থান ত্যাগ করেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh.